যুবক, তোমাদেরকে নিয়ে কথা বলি, এই জন্য সবাই আমাকে বলছে আপনি শুধু যুবকদেরকে নিয়ে এত কথা বলেন কেন? আমি তাদেরকে বলি যে যুব সমাজ আমাদের অহংকার। যুবকরা যেদিকে বিজয় সেদিকে হবে। যুবককে খিতাব করে আমার এই আলোচনা, কারণ সমাজের যুবক যুবতী যদি সুপথে চলে আসে, তারা যদি সঠিক পথে চলে আসে, তাহলে সমাজে অশান্তি আর থাকবে না, ঠিক কিনা? যে সমাজে যুবক যুবতীরা হবে আদর্শবান, সে সমাজের পরিবেশ হবে জান্নাতি পরিবেশ। আর যে সমাজের যুবকেরা হবে বখাটে আর যুবতীরা হবে নির্লজ্জ, সে সমাজের পরিবেশ হবে দূষিত। স্বস্তি আর শান্তি বলতে কিছুই থাকবে না। থাকবে না তাদের মধ্যে কোনো শ্রদ্ধা, না কোনো ভালোবাসা, না কোনো মায়া, না কোনো মমতা। সমাজের সবাই মানুষরূপী দুপে জন্তু হিসেবে বসবাস করবে। তাই যুবক যুবতীরাই হলো আমাদের অহংকার। এই জন্য আমি সর্বদা যুবক যুবতীদেরকে নিয়ে আলোচনা করি। এই জন্য যুবক, তোমরা শোনো, আমাকে যে যাই বলুক, আমি তোমাদেরকে নিয়ে কথা বলবো, তোমাদেরকে নিয়ে লিখবো, তোমাদের পক্ষে থাকবো। কারণ তোমরা হলে আমাদের অহংকার। তোমাদেরকে দিয়ে দিনের কাজ হবে, তোমাদেরকে দিয়ে ইসলামের কাজ হবে, তোমাদেরকে দিয়ে সমাজ সাজানোটা অতি সহজ হবে। এই জন্য আমার একটু কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। তুমি কার সঙ্গে চলছো, কার সঙ্গে ঘোরাফেরা করছো, এটা একটু চিন্তা করবে। কারণ প্রবাদ বাক্য আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। একজন খারাপ মানুষ সৎসঙ্গে আস্তে ধীরে ভালো হয়ে যেতে পারে। দেখো না, নববী সূর্য উদিত হওয়ার পূর্বে লোকজন কেমন বর্বর ছিল, তা তো তোমাদের সকলেরই জানা। সেই বর্বর মানুষগুলো আদর্শ ব্যক্তির সহবত পেয়ে যুগশ্রেষ্ঠ স্বর্ণালী মানুষে পরিণত হয়েছে, ঠিক কিনা? পক্ষান্তরে একজন ভালো মানুষ অসৎ সঙ্গে অবশ্যই খারাপ আর অসৎ হবে, এটা নিশ্চিত। তাই খারাপ লোকের সাথে বন্ধুত্ব করিও না। তোমাদের দুটি পা ধরে বলি, তোমরা খারাপ লোকের সঙ্গে কোনো বন্ধুত্বই করবা না। ভালো লোকের সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করো। ভালো লোককে মহব্বত করলে, তাদের সাথে ওঠা বসা করলে তোমার মধ্যেও ভালো গুণগুলো প্রকাশ পাবে, তোমার মন মানসিকতা ভালো হয়ে উঠবে, মানব সমাজে তোমার দাম বাড়বে, তার সাথে তোমার হাসর হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারউ মাআমান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত।
যেমন আতর বিক্রেতার সাথে বন্ধুত্ব করলে আতরের সুঘ্রাণ পাবে, আর কামারের সাথে যদি বন্ধুত্ব করো তাহলে কামারের সাথে বন্ধুত্ব করলে আগুনের ধোঁয়া খাবে। এটাই তো নিয়ম, ঠিক কিনা বলো? এই জন্য যুবক, বর্তমানে যুব সমাজ বেশি চরিত্রহীন হচ্ছে খারাপ সঙ্গীর খপ্পরে পড়ে। সে আগে অশ্লীল কোনো কাজ করতে পারত না, বিড়ি সিগারেট অভ্যস্ত ছিল না, নেশা করতো না, গভীর রাত পর্যন্ত বাইরে থাকতো না, জুয়া খেলতো না, মোবাইলে অশ্লীল ছবি রাখতো না, খারাপ ফিল্ম দেখতো না। কিন্তু এসব বাজে কাজে অভ্যস্ত সাথীর সাথে ওঠা বসা করতে করতে তার সাহস বেড়ে যায়। সেও এখন সব পারে, সেও এখন সিগারেটের মুখ লাগায়, সেও এখন মোবাইলে অশ্লীল ছবিগুলো দেখে, সেও এখন খারাপ ফিল্মগুলো দেখে, সেও এখন সব পারে। বরং না করলে তার এখন ভালোই লাগছে না। তাই গুণীজনরা বলেছেন, খারাপ সঙ্গীর সাথে বন্ধুত্ব না করে বিষাক্ত সাপের সাথে বন্ধুত্ব করা অনেক ভালো। কারণ কি জানো তোমরা? কারণ হলো বিষাক্ত সাপ তোমাকে ছবল মেরে মেরে ফেলবে, তুমি শহীদ হয়ে জান্নাত পাবে। পক্ষান্তরে খারাপ সঙ্গী তোমার অমূল্য ধন চরিত্র নষ্ট করে তোমাকে পশু বানিয়ে দুনিয়াতেও লাঞ্ছিত করবে, আখেরাতেও লাঞ্ছিত করবে। তোমার দুনিয়াও শেষ, আখেরাতেও শেষ। এই জন্য যুবক, আমাকে যে যাই বলুক, আমি তোমাদেরকে নিয়ে বলবো, তোমাদেরকে নিয়ে লিখব, কারণ তোমরা হলে আমাদের অহংকার, তোমরা হলে সমাজের আইডল। তোমরা যেদিকে থাকবে সেদিকেই বিজয় আসবে।